উনি কালীঘাটে, আপনি, আমরা জানি আপনিও একেবারে bhawanipur এ,
তিনশো গজ দূরে।
হ্যাঁ তিনশো গজ দূরে, তা একেবারে কাছাকাছি।
হুম হুম
ছোটবেলা থেকে নিশ্চয়ই আপনি জানেন, চেনেন তাকে, আপনাকেও নিশ্চয়ই তিনি চেনেন।
হুম ওয়েল, হ্যাঁ।
এবার এটা কি কোথাও কোথাও কি তাহলে একটা আপনার ব্যক্তিগতভাবে কখনো মনে হয়েছিল, হয় না পাড়াতে অনেকে হিংসা করে, একজন খুব বড় হয়ে হয়ে গেল, এবার আপনি মেধাবী, আপনি নীলরতন সরকার মেডিকেল কলেজ থেকে পাশ করেছেন, আপনি বক্সিংও খুব ভালো করেন এবং আমার আপনার চেহারা দেখে বেশ মনে হচ্ছে শক্ত সামর্থ্য, আমার মনে হচ্ছে বয়সটা না বললেই পারতেন, হুম, আপনি অনায়াসে আমার মতো বা আমার থেকে ছোটও হয়ে যেতে পারতেন বক্সিংয়ে।
না না, এটা কি হবে এখানে তো এটা তো ও আচ্ছা আচ্ছা, কিছু করার নেই, ভগবান দত্ত।
হ্যাঁ, ওইটা তো চলে এখন, হলিউড প্রচুর স্টার আছেন, তারা তো এগুলো তোয়াক্কাই করেন না। তা কোথাও কি একটা ব্যক্তিত্বের সংঘাত বা কোথাও একটা রাগ পুষে রেখেছিলেন?
আমার মনে হয় না, আমার মনে হয় না। অত ছোটবেলায় আমি ওদের কাউকে চিনতাম টিনতাম না, আমাদের পলিটিক্স থেকে এড়িয়ে থাকতেই বলা হতো।
হুম হুম
ওই রাস্তার প্রত্যেকটা গলিতে ক্রিকেট খেলেছি, ফুটবল খেলেছি, বন্ধু বান্ধবের ছাতে ঘুরিয়ে উড়িয়েছি, ওই ডাঙ্গুলি পিট্টু ফিট্টু ওসবও খেলেছি রাস্তায়।
হুম হুম
ফুটবল খেলেছি তেজপুলি দুর্গা মন্দিরে, কারণ ওখানে দুর্গা মন্দির ছিল না, একটি মাঠ ছিল, উল্টো দিকে মিলনী মাঠ ছিল, আর যোগমায়া দেবী কলেজটা ওটা মিতালি মাঠ বলতো।
হুম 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 হুম
ওই ওই মাঠে আমাদের ফুটবল খেলার টুর্নামেন্ট হতো ওইখানে। প্রত্যেকটা গলিতে আমাকে তো চেনেই লোকে, ওনার ব্যাপারটা বলতে পারবো না। তবে ছাত্র পরিষদ যখন একটু পাওয়ারে আসছে, সেই সময় আমরা প্রবল একটা সিপিএম এর এগেনস্টে লড়াই সব জায়গাতে দেওয়া হচ্ছিল।
হুম হুম হুম
আমারও ধারণা হয়েছিল ওয়েস্ট বেঙ্গলের মেডিকেল সিস্টেমটা নষ্ট করছে সিপিএম।
হুম হুম
আমি কিন্তু অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জির ফলোয়ারই ছিলাম, আমি ফলোয়ার ছিলাম। এবং একটা একটা ঘটনারই বেশি মানে আমি রাজনীতি ডাইরেক্ট করিনি, আমার বন্ধু বান্ধবরা ওনার হয়ে জান লড়িয়ে লড়াই করেছে। আমার বাবা ওনাকে আশীর্বাদ করতেন তখন যে এই মেয়েটাই দেশটাকে বাঁচাবে, এত অনাচার এত অত্যাচার সিপিএম এর। আজ কি হলো আপনারাই দেখতে পাচ্ছেন। সো আমার হোল মেডিকেল লাইফে একটা ডায়াগনোসিস ভুল, this is one of them. আমি ওনার সাপোর্টার ছিলাম এবং ওইখানে আমরা
মানে আপনি বলছেন আপনার গোটা জীবনে এই ডায়াগনোসিসটা ভুল হয়েছে।
একদম, এইটা একদম মারাত্মক ভুল ডায়াগনোসিস। আমি বুঝতে পারিনি।
কোথাও কি মনে হচ্ছে আপনার মতো শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিরা, যদিও না আপনি যদিও মধ্যবিত্ত নন, কিন্তু আমি ধরেই নিচ্ছি মননের দিক থেকে তো শিক্ষিত মধ্যবিত্ত বাঙালির একটা,
আমাকে হিংসা করার, আপনি যেটা বললেন, আমি একেবারেই মধ্যবিত্ত। আমার বাবা নিম্ন মধ্যবিত্ত। আমি এক টাকা নিয়ে সাউথ পয়েন্ট হাই স্কুলে যেতাম। সাউথ পয়েন্ট স্কুলটা আমি বারো বছর করেছি তো, নার্সারি ওয়ান থেকে টুয়েলভ অব্দি পুরো আমি সাউথ পয়েন্টের ছাত্র।
হুম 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 হুম
এক টাকা নিয়ে যেতাম যখন আমার যাওয়ার আগে তো বাসে যেতাম, ক্লাস ফাইভ থেকে যখন যাচ্ছি ট্রামে করে, চব্বিশ নম্বর ট্রাম, এক নম্বর bus, two B bus, two B না টু বি যে কোন বাস যেত তাও ভুলে গেছি, যাকে বালিগঞ্জে যে বাস টু বি, হ্যাঁ যে বাস যেত, আমি এক টাকা নিয়ে স্কুলে যেতাম।
হুম হুম
পাঁচ টাকা নিয়ে মেডিকেল কলেজে যেতাম এনআরএস। মা বলতো টাকাটা নিয়ে ফিরিস বাবা, বাড়িতে ডাল ভাতটা খাস, ওখানে ক্যান্টিনে বসে খেয়ে ফেলতাম মাঝে মাঝে। আমি একেবারে নিম্ন মধ্যবিত্ত। আর আপনি যে হিংসার কথাটা বললেন সেটা হওয়ার কথা নয়, কারণ আমা আমি যদি একটা ধরুন অ্যাভারেজ হাই অ্যাভারেজ আর্নার, বা পেনশনার।
হুম
আর টিএমসির লোকেরা মমতা ব্যানার্জির তো আমার মতো লোককে ড্রাইভার লাগার ক্ষমতা, আমার ওনার ছটা ড্রাইভারই আমার চেয়ে ওয়েলদি, সেটা নিয়ে কোনো হিংসা করার ব্যাপার নেই। পাওয়ার ওনার তো, আমি তো ভয় থরথর করে কাঁপছি আমার বাড়িতে কোন দিন না আগুন লাগে, ওনার তো সেসব সব দিক দিয়ে ডমিনেটিং। হ্যাঁ, আমার একটা এসকেপ রুট রয়েছে যেটা আবার ওদের কারণ নেই, আমি ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার, সো আমি যে কোনো সময় ইউরোপের যে কোনো জায়গায়, আমি আমেরিকাতে এমনিতেই নেক্সট মান্থে যাচ্ছি, so I walk through any country without any problem. এইটা হিংসার তো কোনো ব্যাপার নেই। এবং আমার মনে আছে নাইনটিন নাইনটি থ্রি, তখন আমার মেয়ে, হ্যাঁ সেই নাইনটিন নাইনটি থ্রিতে বা নাইনটিন নাইনটি টুতে খুব সম্ভবত আমরা বিরাট একটা মান্না কাকুকে নিয়ে প্রোগ্রাম করি।
হুম হুম হুম
আমাদের ক্লাবের কিছু একটা ছিল কালীঘাট বয়েজ অ্যাসোসিয়েশন, ওরা বললো আমরা মান্না দেখে আনবো, তুই আনতে পারবি?
হুম হুম হুম
আমি কাকুকে বলতি, কাকু রাজি হয়ে গেলেন, রাস্তায় করবে, হবে ওখানে স্টেজ, এবার লোকজন শুনবে। So we created a huge stage. এবং অনেক মজার ঘটনা ঘটেছিল, সেটা আলাদা কথা।
হুম
রাস্তা হরিশ মুখার্জি রোড ব্লক করে ঠিক যেখানে এখন কেশপল্লী দুর্গা মন্দির তার উল্টো দিকে, এবং মান্না কাকু এসে দুর্গা মন্দিরে বসেছিলেন অনেকক্ষণ, আধ ঘন্টা।
হুম
দিদি তখন ছিলেন রেলওয়ে মিনিস্টার, উনি ফোন করে বললেন যে আমি আসবো, আমি না আসলে মান্নাদা শুরু করবে না।
হুম
আমি আমাকে না, আমি আমি টাচে, তখন তো মোবাইল টোবাইল ছিল না, ওনার পার্টির লোক তো, আমার বন্ধুরা তো সব ওনারই বন্ধু।
আপনাকেই ফোন করেছিলেন? আচ্ছা, হুম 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 হুম
ফোন করে আমি না গেলে তোরা শুরু করবি না, আমি কাকুকে বুঝিয়ে ধর বসে রাখছি, একটু বসুন একটু বসুন
মানে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য মান্না দেকে বোঝাচ্ছেন যে আরেকটু ওয়েট করা যাক।
একটু ওয়েট করুন, দিদি আসবেন, ওটা করবেন। আমার কাছে পুরো ফুল লাইভ রেকর্ডিং আছে। আর আমি এমনিতেই মান্নাদের দেড়শো ঘন্টা মান্না কাকুর লাইভ রেকর্ডিং উনি আমায় লিখে দিয়ে গেছে, যদিও লেখার কোনো দরকার ছিল না, উনি বললেন আমি লিখে সই করে দিয়ে যাব। আমার ব্যক্তিগত সংগ্রহ দেড়শো ঘন্টা লাইভ রেকর্ডিং আছে, তার মধ্যে কালীঘাট বয়েজ অ্যাসোসিয়েশনের ওই রেকর্ডিংটা অন্যতম, এবং দিদির লেকচারটাও রেকর্ড করা আছে।
হুম হুম
একটা ছোট্ট অনিন্দ্য চ্যাটার্জিকে ডেকেছিলাম, পণ্ডিত অনিন্দ্য চ্যাটার্জি, উনি এসেছিলেন, দেবকুমার বন্দ্যোপাধ্যায় হারমোনিয়াম বিশারদ, ওরা সবাই স্টেজে উঠে, আমরা ছোট্ট অনিল মুখার্জি তখন কাউন্সিলর ছিলেন, আমরা সে ছবিও আছে বোধহয় আমার কাছে, ছবি নিশ্চয়ই আছে, এবং রেকর্ডিংটা তো আছেই।
হুম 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 হুম।
ওই অবস্থায় ফুল সাপোর্টার ছিলাম কিন্তু।